তো রাতের বেলা এখন প্রায় এগারোটা বাজে। আজকে আসলে বাজার নিয়ে আসছে, তো যার কারণে এত দেরি হয়েছে। বাজারটি আবার গোছাইতে হবে। তো এখানে চিকেন পপকর্ন ভাজতেছি আর হচ্ছে আলু ভাজতেছি। এটা হচ্ছে ম্যাডামের মেয়ের আর ছেলের দুইজনের রাতের খাবার। আর এই যে দেখেন বাজার, ওই যে বাজার। তো এগুলো আবার গুছাইতে হবে, গুছাইতে গুছাইতে বারোটা বাজে যাব। তারপরে নিজেদের খাওয়ার ব্যাপার আছে। এক সমস্যা নেই আলহামদুলিল্লাহ। জুস বানাইতে হবে, জুস চুলাই দিছি, চুলাই বলে জুস বলে চুলাই দিছি, আল্লাহু আকবার। জুস কাইটা রেডি করছি, ব্লেন্ডারে দিয়ে দিছি। একটু পরে জুস এটা হইলে পরে হচ্ছে জুস বানাবো।
তো এইখানে আবার হচ্ছে আমি জুস বানাইতেছি। এইখানে হচ্ছে মানে যত ফল আছিল বাসায়, আপেল, তারপরে কমলা, আঙুর, আম, কিউই, মানে যা যা ছিল আর কি সব একটা একটা করে দিয়ে একদম মিক্স একটা জুস বানাইলাম। এটা হচ্ছে এখন বানায় ফ্রিজে রেখে দিব। ম্যাডামের মেয়ে তো অনেক রাত্রে খাবার খায়, তখন হচ্ছে ও ওর মতো নিয়ে নেবে আর কি। তা আমি হচ্ছে সব কিছু রেডি করে ফ্রিজে রেখে দিচ্ছি, কারণ হচ্ছে ওর জন্য এইভাবে অপেক্ষা করলে তার আমার দিন যাবে না, আমার তো সকালবেলা আবার উঠতে হবে। তো এই ফলগুলি হচ্ছে আমি আবার যেগুলি বেশি হলো ওগুলি হচ্ছে ফ্রিজে রেখে দিতেছি। ম্যাডাম আজকে এমনিতেও অনেক মানে বাজার নিয়ে আসছে, সেখানেও ফল আছে। তো এগুলি সব আগের ফল, তো আগের ফলগুলি আমি আগে মানে ই করে ফেলতেছি, আর জুস বানায় ফেলতেছি। আর আজকে যে নতুন ফলগুলি আনছি এগুলি হচ্ছে আবার ড্রয়ারে রেখে দেবো, কারণ হচ্ছে আজকে যে ফলগুলি আনছি এগুলো তো টাটকা, মানে নতুন, এগুলি অনেক দিন থাকবে। আর আগের ফলগুলি তো এমনিতেই অনেক দিন হয়েছে নষ্ট হয়ে যাবে। তো এখানে অনেক বাজার, তো আস্তে আস্তে আমার বাজারগুলি গুছাইতে হবে। আমি প্রতি সপ্তাহে মানে শনিবারে বা শুক্রবারে, আমি শুক্রবারে ম্যাডামরে বলে দেই যে কি কি বাজার লাগবে, সে তার সুবিধা মতো টাইমে শনিবারে বা শুক্রবারে যেদিন সে সময় পায় বাজার এনে দেয়। এটা হচ্ছে সপ্তাহের বাজার, কিন্তু প্রতি সপ্তাহে আমি হচ্ছে একদিন আর কি, যেহেতু ম্যাডাম চাকরি করে তো এই কারণে দেখা গেছে ওই এক সপ্তাহের মধ্যে একদিন বাজার নিয়ে আসে। আর সানিকে দিয়ে বাজার করায় না, কারণ মনে হয় মানে আমার মনে হয় কি বেরি নিজে বাজার করতে করতে অভ্যাস হয়ে গেছে, তো অন্য মানুষের বাজার হয়তো বা সে পছন্দ করে না, বা তার তার বাচ্চারা কোন ব্র্যান্ডের খাবারটা খাবে, একটা আছে না যে অনেক, যেমন আমাদের দেশেও তো আছে না এক একটা কোম্পানির খাবার এক এক রকম। সানি তো আর এত কিছু বুঝবে না, এর জন্য আসলে সে নিজেরটা নিজেই নিয়ে আসে। তো এখানে বেশিরভাগই হচ্ছে আইটেম চিকেন, মানে চিকেন ফ্রাই, চিকেনের আইটেম। যেহেতু ম্যাডামের বড় মেয়ে আর হচ্ছে ছোট ছেলে, এই ওদের খাবারই হচ্ছে এটা, ওরা ভাত খায় না। এই চিকেন ফ্রাই, তারপর চিকেন পপকর্ন, নাগেটস, চিকেন স্টিক, চিকেন টিকা, মানে এইগুলি খাবে, ভাত খায় না। ভাত ভাত খেতে দেখি না। ভাত খায় একমাত্র হচ্ছে ম্যাডাম আর ম্যাডামের বড় ছেলে, এছাড়া আর এই বাসায় কেউ ভাত খাইতে চায় না। আর আমরা তো আল্লাহু আকবার, আমাদের মানে ভাত লাগে। আমি আমার আর সানির ভাত না খেলে পেট ভরে না, সোজা কথা। যাই খাই না কেন ভাত না খেলে পেটই ভরে না। আসলে আমরা বাঙালি তো, ভাতে মাছে বাঙালি। আমাদের হচ্ছে এত হাগর বাগর জাগর মাগর না খাওয়াচ্ছে, এক মুঠ ভাত যদি আলু ভর্তা দিয়েও খাই তারপর মনে হয় কি যে হ্যাঁ খাইছি আলহামদুলিল্লাহ, শান্তি লাগে আর কি। এটা হচ্ছে আমাদের ব্যাপার। আর এরা হচ্ছে ভাত ছাড়া আপনি যে কোনো খাবার দিবেন খুবই পছন্দ করবে। হ্যাঁ, বিশেষ করে আপনার রুটি দিয়ে, রুটি জাতীয় মানে আটা দিয়ে যে খাবারগুলি বানানো হয়, যেমন ফাতায়ের যা বানানো হয়, হ্যাঁ, এই ময়দা দিয়ে হচ্ছে ময়দা গুলায় সেটার মধ্যে চিজ দেয়, বা অনেক সময় মাংস দিয়ে বানায়, বা অনেক সময় সবজি দিয়ে, হ্যাঁ, এই ধরনের জিনিস ওদের খুবই পছন্দ। আর হচ্ছে এই ধরেন এই যে মুরগির যে চিকেন স্টিক, বার্গার, পিৎজা, তারপরে হচ্ছে আপনার এই কি বলে নাগেটস, পপকর্ন, চিকেন পপকর্ন আর কি, মানে চিকেন দিয়ে যত ফ্রাই খাবার আছে সেগুলি সবই পছন্দ, সাথে আলু ফ্রাই। মানুষ যত যাই খাক না কেন, মানে এটা আমাদের কাছে মনে হয়, যেমন আমার কাছে আসলে মানে অন্য কোনো কিছু খেতে অত বেশি ভাল লাগে না। মানে আমি হাবিজাবি একটু কমই খাই। আমার কাছে মনে হয় যে এত হাবিজাবি ভক্কর চক্কর না খাই আর কয়টা ভাত খাওয়াই ভালো। ডাল ভাত হইলেও আলহামদুলিল্লাহ, ডাল ভাত তো সেই লেভেলের মজা, হ্যাঁ অনেক বেশি মজা ডাল ভাত। তো যাই হোক, এখানে সব সামানগুলি হচ্ছে আমি সুন্দর করে গুছাই নিতেছি। আসলে কি এক হাতে ভিডিও করা, সামান গোছানো খুব বহুত ঝামেলা, আর হচ্ছে কাজেও অনেক দেরি হয় জানেন। একটা কাজ যদি আমি আধা ঘন্টায় শেষ করি, আর ভিডিও করতে গেলে সেটা লাগে এক ঘন্টা, এত বিরক্ত। আর আমার তো স্ট্যান্ড নাই, যদি স্ট্যান্ড দিয়ে ভিডিও করতাম তাহলে আমার এত প্রবলেম হতো না। তবে হ্যাঁ, স্ট্যান্ড আমি কিনতে পারি, কিন্তু দেখা গেছে এই বাসায় হচ্ছে আমি ভিডিও যখন করি, হ্যাঁ, তখন দেখা গেছে একটা স্ট্যান্ড দেখলে ম্যাডাম হয়তো বলবে যে রান্নাঘরে কাজ করস না, সারাদিন ভিডিও করস। আর এই কথাটা বলতে সে এক সেকেন্ডও দ্বিধাবোধ করবে না। কারণ কি জানেন, এটা হচ্ছে অভ্যাস। যার বাসায় আপনি বাংলাদেশে আপনি যার বাসায় কাজ করেন না কেন, ধরেন দুই ঘন্টা আপনি কাজ করছেন, সেটা তার চোখে পড়বে না। যেই দেখবো আপনি একটু ফোন, আপনার একটা ফোন আসছে কথা বলতেছে, এই সারাক্ষণ খালি ফোনই কথা কস, কাম করুন করবি। তো এটা হচ্ছে মানুষের অভ্যাস, বুঝছেন? এর জন্য আসলে একটু সতর্কভাবে থাকি, বা সতর্ক যেন ম্যাডাম কখনো একটা কোনো কথা না বলতে পারে। আর আমার সত্যি কথা বলতে আমার কারো কথা একদমই পছন্দ ভালো লাগে না আর কি।
মানুষ আছে না যে আমার কাজ নিয়ে বা আমার ই নিয়ে একটা কথা বলবো, কেন জানি আমার ভাল লাগে না। আর এখন ইদানিং তো এই ডায়াবেটিস মাইবেটিস হওয়ার পরে তো মানে একেবারে মনে হয় যে এই কি বলে মানে রাগ মনে হয় নাকের আগায় বসে আইসা বসে থাকে, হুট করেই চেতে যাই, হুট করেই মানে রাগ উঠা যায়। যাই হোক, এটা ভালো না। আর এই যে সসটা দেখতেছেন, এটা হচ্ছে আমার ম্যাডামের বড় ছেলে খায় এই সসটা। এটা হচ্ছে আপনার এই কি বলে খাবারের সাথে, মানে ভাত খায় বা বিরিয়ানি খায় বা যেটাই খায় ওটার সাথে, মানে এটা একটু ঝাল ঝাল, মানে এটা টমেটো আর শুক ই মরিচ কি বলে লাল মরিচ আছে না, টমেটো আর লাল মরিচ দিয়ে এই সসটা বানানো হয়, ঠিক আছে। এই এই সসটা হচ্ছে ওই আমার ম্যাডামের বড় ছেলে ভাত বিরিয়ানির এটার সাথে খায়। আর এটা হচ্ছে ম্যাডামের মেয়ের ক্যাটচাপ, টমেটো সস, এটা হচ্ছে মিষ্টি। আর এখানে আমি দুধ নিয়ে আসতে বলছিলাম, চায়ের দুধ, সেটাও ম্যাডাম নিয়ে আসছে। আপনার হচ্ছে এই একটাই আমাদের মানে এক মাস চলে যাবে। মানে আমাদের বাসায় হচ্ছে শুক্রবার আর শনিবারই চা বানানো হয়, এছাড়া আমাদের বাসায় খুব একটা চা বানানো হয় না, কারণ শুক্র শনি দুই দিন এরা বাসায় থাকে, সকালবেলা নাস্তা খায় তো, তাই কারণে চা বানায়। আর মাঝে মাঝে ম্যাডামের বড় ছেলে হচ্ছে যখন মজলিসে অনেক বন্ধু বান্ধব আসে, মাঝে মাঝে বলে যে চা বানাই দিতে, তখন বানাই দিই। তো এখানে কিন্তু আপনার হচ্ছে টোটাল বারোটা কৌটা আছে। আর এই যে কৌটার চা যে মজারে বাবারে বাবা, সেই লেভেলের মজা চা, খুবই ভাল লাগে। এইটার নাম হচ্ছে র্যাম্বো, এই দুধটার নাম হচ্ছে র্যাম্বো। একটা একেবারে একটা কন্ডেন্স মিল্কের, কন্ডেন্স মিল্ক আছে না, কন্ডেন্স মিল্কের মতো, কিন্তু কন্ডেন্স মিল্ক তো অনেক গাঢ়, কিন্তু এটা হচ্ছে একটু পাতলা। আর এখানে হচ্ছে মালটা নিয়ে আসছে, অনেক কিছু ফলই নিয়ে আসছে, মালটা আনছে, আপেল আনছে, তারপরে কিউই আনছে, আম আনছে, তারপরে আরেকটা যেন কি আনছে, আরেকটা যেন কি আনছে। যাই হোক, সব ফলগুলি আমি হচ্ছে এখানে গুছায় রাখতেছি ড্রয়ারের মধ্যে। অনেক ফল, জানেন এত ফল না কখনো ইচ্ছা করে না যে আচ্ছা দুইটা ফল কাইটা খাই, যে কেন ইচ্ছা করে না আমি নিজেও জানি না। ফল খাওয়া কিন্তু ভালো, যেমন আমি যখন রান্না করি, হ্যাঁ, এগারোটার দিকে বা বারোটার দিকে আমি কিন্তু একটা ফল কাইটা খাইলে আমার জন্য ভালো, কিন্তু আমি না খাই না। এখন কেন খাই না আমি নিজেও জানি না। <laughs> আমার আসলে কখনোই ফল পছন্দ ছিল না, এটাই হচ্ছে মূল কারণ।